হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি সোনা মসজিদে বেড়াতে এসেছি। যাই হোক, এটা বাংলাদেশের একটা সেরা মসজিদ সোনা মসজিদ। সে বর্ডারের পাশে, ভারতের বর্ডারের পাশে বাংলাদেশের মধ্যে সোনা মসজিদ। এই সোনা মসজিদে অনেক, আজকে আপনাদের সমস্ত জিনিসটা তুলে ধরবো, দেখবেন মসজিদের সমস্ত ঘুরে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আজকে আপনাদের মসজিদটা দেখাবো।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন উপরকার দৃশ্যটি দেখুন কত সুন্দর খোদাই করে অনেক সুন্দর ডিজাইন করা এই মসজিদটা। অনেক টাকাতেও আপনারা দেখেছেন। এটা ভারতের বর্ডারের শেষ মাথায়, বাংলাদেশের শেষ সীমানায় এই মসজিদটা। আমি জানি আপনারা অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদে আসছেন। যাই হোক, এই মসজিদটা অনেক দেখার শোভা। যে সামনের যে পিলার দেখছেন সেটা বড় মোটা পিলার। এই পিলার চারটা পিলার দ্বারাতে এই মসজিদটা তৈরি করা হয়েছে, সেই মোটা পিলার। আমি ভেতরকার দৃশ্যটা আপনাদের দেখাবো। ভেতরের দৃশ্যটা দেখুন, অনেক সুন্দর দৃশ্য। গম্বুজ দ্বারা এই মসজিদটা তৈরি হয়েছে। ছোট বড় দিয়েই গম্বুজ, অনেক গম্বুজ আছে ভিতরে। সে গম্বুজ দ্বারাই এই মসজিদটা তৈরি। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই মসজিদে। এই মসজিদটা আমি যা বলছি তার চেয়ে অনেক সুন্দর মসজিদ। আপনারা আসবেন, অবশ্যই দেখবেন, অনেক ভালো লাগবে নিজের কাছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে পিকনিকে আসে এই জায়গাটায়। যাই হোক, এই যে সামনের এই যে আবার দেখছেন পিলার, অনেক মোটা পিলার। এই পিলার দ্বারাতে এই মসজিদটা তৈরি। চারটা মোটা পিলার আছে, শুধু পাথর দিয়ে তৈরি, খোদাই করে অনেক ডিজাইন করা আছে মসজিদটা। চারপাশে অনেক ডিজাইন আছে। যাই হোক, অনেক দিন আমি আসবো আসবো করে অবশ্যই আসতে পারি নাই, তবে আজকে অনেক ভালো লাগলো নিজের কাছে এসে। তা আপনাদের ভিতরকার দৃশ্য আবার জানালা দিয়ে দেখাচ্ছি আমি, দেখুন অনেক সুন্দর ফ্যান আছে, ভিতরে ফ্যান আছে, ঠান্ডা পরিবেশ, অনেক সুন্দর। এই দেখেন, দেখুন কত সুন্দর ডিজাইন করা মসজিদটা, ছোট ছোট করে খোদাই করে এই পাথরের উপরে ডিজাইনটা করে। আমি সামনের এই যে পশ্চিম পাশে যে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দৃশ্য দেখুন। হ্যালো গাইজ, সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন, এই লোকজনগুলো সবাই হিন্দু, হিন্দুরাও আসছে এই মসজিদটা দেখতে। কোথায় থেকে আসছে বলতে পারবো না, তবে বহুত দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসা যাওয়া করে। আপনাদের এই সাইডটা দেখাচ্ছি, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই।
আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করবেন প্লিজ, দেখতে থাকুন। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন উপরকার সামনেকার যে দৃশ্যটি দেখুন অনেক সুন্দর। এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ, এটা বাংলাদেশের মধ্যে একটি সেরা মসজিদ। হ্যালো গাইজ, দেখুন এখানে অনেকে সাইকেল থেকে নামাজ পড়ছে, কে মোটর সাইকেল থেকে নামাজ পড়ছে, অনেকে নামাজ পড়ে বের হচ্ছে। এখানে আবার অনেক মহিলারাও চতুর্দিকে চতুর্পাশে অনেক দেখার অনেক কিছু আছে, তারা দেখছে। যাই হোক, তাদের কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে বলেছে। দেখুন অনেকে দোতলার উপর চলে যাচ্ছে। আসলে এই জায়গাটা দোতলা না, এটা বসার ভালো জায়গা আছে, সেখানে যা বসবে হয়তোবা। তে আমরা এই পাশে দেখাচ্ছি এটা উত্তর সাইডে, এই উত্তর সাইডেও অনেক ভালো। এর রাস্তার পাশে দেখুন, দেখুন লাড়াচাড়া করে মসজিদটা লাড়ছে। দেখুন সে কিন্তু প্রকৃত হিন্দু, তারপরেও সে মসজিদটা লাড়ছে। অনেক পিসিমা এখানেও আসছে, তারাও অনেক কথা আমাকে বলছে যে জায়গাটা কেমন কি। হ্যালো গাইজ, আমরা অনেক ঘুরলাম। যাই হোক, আমরা এখন দেখাবো আপনাদের সেই পুরাতন অনেক কবর আছে, সেই কবরের পাশে যে আপনাদের অনেক কিছু তুলে ধরবো। আমি এখন বের হব। দেখুন কবরের পাশে দেখুন অনেক পুরাতন কবর আছে এখানে। এখানে যেভাবে আমি এত উঁচা কবর দেখিনি আমার জন্মে, তবে এখানে ছোট ছোট অনেক কবর আছে, সেগুলা কার কবর কি সমাচার আমার জানা নাই। তবে এটা মনে হয় হয়তো বা বড় মাপের কেউ এই কবরে আছে। দেখুন এই সাইডে অনেক ছোট ছোট অনেক কবর আছে, সেগুলো আজকে আপনাদের তুলে ধরবো। এই কবরের এই পাশে দেখুন, দক্ষিণ পাশে এই কবরগুনা, মসজিদের সামনে এই কবরগুনা, যা গেটের সামনে এই কবরগুনা। আমি সবভাবে আপনাদের বোঝা বলছি যাবে এই কবরগুনা অনেক সুন্দর। এই সাইডে রাস্তার ধারেই দেখুন ওই দুইটা কবর খালি বড়। আমার তো অনেক ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে আপনারা, আমি আবার বলছি, কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, মসজিদের সামনে থেকে অনেক গম্বুজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আজকে আপনাদের সমস্ত কিছুই তুলে ধরলাম।
হ্যালো গাইজ, অনেক মজার ব্যাপার। দেখুন মসজিদের উত্তর পাশে একটি পুকুর আছে, কেউ পুষ্করণী বলে, আমাদের ভাষায় আমরা পুকুর বলি। যাই হোক, পিকনিকে অনেকে আসে, এখানে গোসল টুসল করে। যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।